দূরের এবং কাছের আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আমার গুরুত্বপূর্ণ বিষয় দারসুল হাদিস আপনাদের সামনে নিয়ে এসেছি। প্রথমে হাদিসটি আপনাদের সামনে পড়ে নিচ্ছি। প্রথমেই হাদিসটি আপনাদের সামনে আমি পড়ব, তারপরে আলোচনা হবে ইনশাআল্লাহ। আন উবাদাত ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কালামা ফাকালা উকতুব ফাকালা ইয়া রাব্বি মা আকতুবু ক্বালা উকতুবিল কাদারা মা কানা ওয়া মা হুয়া কাইনুন ইলাল আবাদ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, যে হাদিসটি আপনাদের সামনে আমি পড়েছি সে হাদিসটি তিরমিজি শরীফ হাদিস নম্বর দুই হাজার একশো পঞ্চান্ন, তারপরে মুসনাদ আহমদ হাদিস নম্বর দুই হাজার দুই বাইশ হাজার সাতশো সাত, মুসনাদ ইবনে আবিজাদ হাদিস নম্বর তিন হাজার চারশো চুয়াল্লিশ, তারপরে মুসনাদে আবু দাউদ তায়ালেসি হাদিস নম্বর পাঁচশো আটাত্তর। এই হাদিসের অনুবাদ আপনাদের সামনে পেশ করছি। আল্লাহ তাআলা উবাদাত ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। অতঃপর কলমকে বললেন লিখো। কলম বলল, হে প্রভু কি লিখব? আল্লাহ তাআলা বলেন, লিখো ইতিপূর্বে যা হয়েছে, শেষ পর্যন্ত যা কিছু হবে। এ হলো হাদিসের বাংলা। এই হাদিসের আলোকে আমরা বুঝতে পেরেছি যে প্রথম অংশের দ্বারা বোঝা যাচ্ছে যে প্রথম সৃষ্টি হচ্ছে আল্লাহর কলম, কিন্তু শেষ অংশটি দ্বারা বোঝা যায় কলম প্রথম সৃষ্টি নয়। কারণ আল্লাহ তাআলা কলমকে বলেছেন উক্তুবুল কাদারা মা কানা ওমা হুয়া কাইনুল আবাদ। আল্লাহ তাআলা বলেন লিখো ইতিপূর্বে যা হয়েছে এবং শেষ পর্যন্ত যা কিছু হবে। এই ইবারত দ্বারাই বোঝা যায় কলম সৃষ্টির পূর্বে অনেক কিছু সৃষ্টি হয়েছিল, কারণ এখানে মা কানা এই শব্দটি দ্বারা মাজি ফেলে মাজি অর্থাৎ অতীতকালের ঘটনা বোঝায়। এখানে কলম প্রথম সৃষ্টি, ইহা কলমের সম্মানার্থে বলা হয়েছে। মূলত প্রথম সৃষ্টি কলম নয়। এখন জানতে হবে কলম সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছে। সম্মানিত ভাই বোনেরা, সহিহ রাওয়ায়াত দ্বারা স্পষ্ট জানা যায় কলম সৃষ্টি হওয়ার বহু পূর্বে আল্লাহ তাআলার আরশ সৃষ্টি করেছে। যেমন হাদিস শরীফে এসেছে, হাদ্দাসানা আবু তাহের আহমদ ইবনে আমর ইবনে আবদুল্লাহ ইবনে সারসিন হাদ্দাসানা ইবনে ওয়াহাবিন আখবারানি আওহানিল হারানি আন আবি আব্দুর রহমান আল হুলিয়ি আন আব্দুল্লাহ ইবনে আমরিন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা কাদারা মাকাদিরাল খালকা ক্বাবলা আন ইয়াখলুকা আস-সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানাতিন ওয়া কানা আরশুহু আলাল মা। এই হাদিসের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আমর হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকদীর সৃষ্টি করেছেন আসমান এবং জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে। সুবহানাল্লাহ। আর যখন আল্লাহর আরশ ছিল পানির উপরে, তাই হলে এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে কলম দ্বারা লিখিত তাকদীর সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বেও আল্লাহর আরশ পানির উপর ছিল। তাহলে বিষয়টা আমাদের কাছে স্পষ্ট যে পানির উপর যদি আরশ থাকে তাহলে কলমেরও পূর্বে আরশ, আরশের পূর্বে পানি সৃষ্টি করেছেন। কোনো কোনো হাদিসে দেখা যায় যে আউয়ালু মা খালাকাল্লাহুল আকলা, আকল সৃষ্টি করেছেন। তবে এই ব্যাপারে সকল উলামারা একমত, এই হাদিসটি হলো জাল এবং বানোয়াট, এই হাদিসটি সহি নয়। এই বিষয়ে উলামায়ে কেরামরা যে কথাগুলি বলেছেন আমি আপনাদের সামনে উপস্থাপন করছি যে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক আরেকটি হাদিস আপনাদের সামনে নিয়ে আসছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লাম্মা খালকিল্লাহি আযজা ওয়া জাল্লা আদামা খায়্যারা লি আদামা বানিহি ফাজাআলা এরা ফাদাইলা বাদিহিম আলা বাদিন ক্বালা ফারাআনি নূরান সাতিয়ান ফি আসফালিহিম ওয়া ক্বালা ইয়া রাব্বি মান হাযা ক্বালা হাযা ইবনুকা আহমদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনুকা আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুয়াল আউয়ালু ওয়াল আখিরু হুয়া আউয়ালু শাফিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তখন তার সন্তানদেরকে দেখালেন, যখন তার সন্তানদেরকে দেখালেন বলে তিনি পারস্পরিক শ্রেষ্ঠত্ব নিরীক্ষা করতে লাগলেন। অবশেষে তিনি একটি উজ্জ্বল নূর দেখতে পালেন, দেখলেন। তারপর আদম আলাইহিস সালাম বললেন, হে আমার রব, এটা কে? আল্লাহ তাআলা বলেন, হে আদম, এটা তোমার পুত্র আহমদ, সেই প্রথম সৃষ্টি, সেই শেষ নবী, সেই প্রথম সাফায়াতকারী, ও তারই সাফায়াত প্রথম কবুল করা হবে। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার প্রথম সৃষ্টি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মোবারক। এই ব্যাপারে অনেক বক্তব্য রয়েছে, অনেক ওলামায়ে কেরামরা অনেক কথা বলেছেন। আজকে এই দেশে ইখতিলাফ চলছে যে কে আগে কি আগে সৃষ্টি, কেউ বলছেন কলম, কেউ বলছেন আরশ, কেউ বলছেন পানি, এগুলি বলছেন। কিন্তু আমরা পরিষ্কার প্রমাণিত প্রমাণ পেয়েছি যে আল্লাহ তাআলা কলমের আগে আরশ সৃষ্টি করেছেন, আরশের আগে পানি সৃষ্টি করেছেন, পানিরও আগে আল্লাহ তাআলা নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি করেছেন। এই সম্পর্কে ইমাম সাদ রাহিমাহুল্লাহ, বিশ্ববিখ্যাত ফকিহ আল্লামা আবুল ফজল হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন, আখবরানা আব্দুল ওয়াহাব ইবনে আতা ইবনে সাইদ ইবনে আবি উরওয়াতান কাতাদাতা ক্বালা আখবরানা উমর ইবনে আসিমিল কিলাবি আখবরানা আবু হিলাল আন কাতাদাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুনতু আউওয়ালান নাসি ফিল খালকি ওয়া আখিরুহুম বিল বাস। সুবহানাল্লাহ।
হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৃষ্টির মধ্যে আমি প্রথম মানুষ এবং প্রেরিত হয়েছি সবার শেষে। এই হাদিসটি অনেক কিতাবে বর্ণিত রয়েছে, যেমন মোল্লা আলী কারি শরহে শিফা প্রথম খণ্ড একশো সতেরো পৃষ্ঠা, তারপরে তাবকাতে কুবরা প্রথম খণ্ড একশো উনিশ পৃষ্ঠা, হাফিজ ইবনে কাসির আল বেদায়া ওয়ান নেহায়া প্রথম খণ্ড তিনশো পঁচিশ পৃষ্ঠা, ইমাম খারকুশি শরফুল মুস্তফা দ্বিতীয় খণ্ড বাহাত্তর পৃষ্ঠা, কাজী আয়াজ শিফা প্রথম খণ্ড একশো চোদ্দ পৃষ্ঠা, বাহজাতুল মাহফিল প্রথম খণ্ড তেরো পৃষ্ঠা, ইমাম কাস্তালানি মাহবুল মাহবুল লাদানিয়া প্রথম খণ্ড বিয়াল্লিশ পৃষ্ঠা। আরও অনেক কিতাবে হাদিসটি রয়েছে। অতএব এই হাদিস সম্পর্কে ইবনে কাসির বলেছেন হাজা আসবাতু আসাহু, এই হাদিসটি প্রমাণিত অধিক সহি হাদিস। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই প্রথম সৃষ্টি। হাদিসে মুরসাল তবে মুত্তাসিল সহি riwayat রয়েছে। ইমাম ইবনে আদি রহমতুল্লাহ বর্ণনা করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা কুনতু আউওয়ালান নাসি ফিল খালকি ওয়া আখিরুহুম বিল বাস। আগের হাদিসের মতোই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি সৃষ্টিগতভাবে প্রথম এবং পৃথিবীতে প্রেরিত হয়েছি শেষে। এই বিষয়ে অনেক বর্ণনা রয়েছে, সর্ব সকল উলামায়ে কেরামের মতে, ফকিদের মতে এবং মুহাদ্দিসিনে কেরাম সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যে সর্বপ্রথম আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে সৃষ্টি করেছেন। এই ব্যাপারে সকল উম্মত এই বিষয়ে একমত যে আল্লাহ তাআলা সব কিছুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মুবারক দ্বারা সৃষ্টি করেছেন। এই ব্যাপারেও উলামায়ে কেরাম উম্মতে মুসলিমা ঐক্যমত পোষণ করেছেন। এরপরে লামহাজাবিদের শিরোমণি মাওলানা কাজী শাওকানি সাহেব তিনিও লিখেছেন, আউয়ালুল মুসলিমিনা আজমাইন লিআন্নাহু ইন কানা মুতাআখিরান ফির রিসালাতে ফাহুয়া আউয়ালুহুম ফিল খালকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল মুসলমানদের মধ্যে সর্বপ্রথম মুসলমান, কেননা তিনি রাসূল হিসাবে সবার পরে আবির্ভূত হলেও তিনি সৃষ্টির মধ্যে প্রথম। এই বিষয়ে হযরত মাওলানা হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ সাহেবের অন্যতম খলিফা তাফসিরে মারিফুল কুরআনের মুফাসসির আল্লামা মুফতি সাহেব শফি সাহেব ওনার তাফসিরে লিখেছেন, और पहला मुसलमान होने से उस तरफ की भी इशारा हो सकता है कि मखलूकात में सबसे पहले रसूल करीम सल्लल्लाहु अलैहि वसल्लम का नूर मुबारक पैदा किया है। उसके बाद तमाम आसमान और ज़मीन और मखलूकात वजूद में आए हैं, जैसा कि एक हदीस में इरशाद है अव्वल मा खलक़ल्लाहु नूरी। তাফসির রুহুল মানির রেফারেন্স দিয়ে উনি লিখেছেন। অতএব এই দলিল দ্বারাও প্রমাণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরই সর্বপ্রথম সৃষ্টি।
তারপরে জাবের থেকে যে হাদিস, সেই হাদিসটা আজকের যুগের অনেক শায়েখরা জাল হাদিস বলে থাকেন বা হাদিস জয়ীব বলে থাকেন, কিন্তু এই হাদিসটা অনেকগুলি কিতাবে বর্ণিত রয়েছে, প্রায় সতেরোটা কিতাবে বর্ণিত রয়েছে। আন জাবিরিন কালা কুলতু ইয়া রাসূলুল্লাহি বি আবি ওয়া আনতা ওয়া উম্মি আখবিরনি আনা আউওয়ালা শাইইন খালাকাহু আল্লাহু ক্বাবলাল আশিয়া ফাকালা ইয়া জাবির ইন্নাল্লাহা খালাকা ক্বাবলাল আশিয়াই নূরা নাবিয়িকা মিন নূরিহি ওয়া জাআলা যালিকান নূরু ইয়াদুরু বিল কুদরতি হাইসু শাআ আল্লাহ ওয়া লাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তি লাউহুন ওয়ালা কালামুন ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন ওয়ালা মালাকুন ওয়ালা সিমাউন ওয়ালা আরদুন ওয়ালা শামসুন ওয়ালা কামারুন ওয়ালা জিন্নিউন ওয়ালা ইনসুন। এই হাদিসটি মুসনাদে আব্দুর রাজ্জাক তিনি কিতাবে এনেছেন, আল মাদখাল, মাওয়াহিবুল লাদুনিয়া, শরহে মাওয়াহিবুল শরহে মাওয়াহিবুল জুরকানি, তাফহিমাতে ইলাহিয়া, নাসরুত তিব, সিরাতে হালবিয়া, তাফসিরে রুহুল মানি, কাশফুল খাফা, আসরারুল মরফুরা মরফুআ, আল মারদিউর রাবি, ফতোয়া এ হাদিসিয়া, আল হাবিলিল ফতোয়া, আদ-দুরুল বাহি বাহিয়া, আরও অনেক কিতাবে হাদিসটি বর্ণিত রয়েছে। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবির আনসারী বর্ণনা করেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, আমার পিতা আপনার কদমে কুরবান হোক, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে সংবাদ দিন আল্লাহ সব কিছুর পূর্বে কি সৃষ্টি করেছেন? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবিরকে বললেন, হে জাবির, নিশ্চয় আল্লাহ সব কিছুর পূর্বে তার নূর থেকে তোমার নবীর নূর সৃষ্টি করেছেন। অতঃপর সেই নূর আল্লাহর কুদরতে পরিক্রমণ করতে থাকেন যেভাবে আল্লাহ চেয়েছেন। তখন সে কোনো অক্ত লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, জিন, ইনসান তখন কিছুই ছিল না। অতএব সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যে সর্বপ্রথম সৃষ্টি হচ্ছে নূরে মুহাম্মদী, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। এই হাদিসটি প্রায় সতেরোটা কিতাবে বর্ণিত রয়েছে। আর এই উপমহাদেশে যিনি হাদিস নিয়ে এসেছেন শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, উনি বলেছেন এই হাদিসটি সহি, এই হাদিসটি সহি সনদে বর্ণিত হয়েছে। অতএব এই ব্যাপারে ঝগড়া না করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মান কমানোর চেষ্টা না করে মর্যাদা বাড়ানোর জন্য, শান ও মান তুলে ধরার জন্য আমরা চেষ্টা করি। সামনে রবিউল আউয়াল মাস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মান যাতে কমে যায় এই চেষ্টা করবেন না। কিভাবে হাদিস জয়ীব, জাল এগুলি দূরবীন দিয়ে ধরে এই হাদিসকে বাতিল করবেন এই চেষ্টা নিয়োজিত হওয়ার প্রয়োজন নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মানের ব্যাপারে আপনারা এগিয়ে যাবেন। যেখানে বিশ্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনকে বিনষ্ট করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে, সেখানে আমরা মুসলিম উম্মাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মান তুলে ধরে দ্বীনের মর্যাদা আমরা অক্ষুণ্ণ রেখে শান ও মান বৃদ্ধি করতে থাকবো। তাহলে উম্মতে মুসলিমার দায়িত্ব পালন হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আমাদেরকে ভালোবাসবেন, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা পেয়ে, সুপারিশ পেয়ে আমরা জান্নাতে যেতে পারবো, সেই আকাঙ্ক্ষা ব্যক্ত করে সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে রবিউল আউয়াল মাসে ঘরে ঘরে, দোকানে দোকানে, বিভিন্ন জায়গায় রাসূলের ঈদ মিলাদুন্নবীর, রাসূলের বেলাদতের জন্ম বৃত্তান্তের বর্ণনা, সিরতের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বর্ণনা, এইসব মর্যাদা শানে রসালতের আলোচনা চালিয়ে যাব, যাতে আমাদের ভবিষ্যৎ বংশধর, সন্তান সন্ততি, শিশু কিশোররা সকলেই যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারে, মহব্বত ভালোবাসা তৈরি হয়। সে আহ্বান রেখে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। সবাইকে আবার শুভেচ্ছা, স্বাগতম। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।